নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত হত্যাকাণ্ড, বিভিন্ন মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার সহ তিনজনের বিরুদ্ধে চলমান বিচার প্রক্রিয়ার রায় প্রকাশ করছেন আজ। এ রায়কে কেন্দ্র করে মানিকগঞ্জ সিংগাইর উপজেলায় বাসস্ট্যান্ডে অবস্থান কর্মসূচি পালন করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী সিংগাইর উপজেলা শাখা। এ সময় নেতারা বলেন, ফ্যাসিস্ট হাসিনা যে অপকর্মগুলো করেছেন এর জন্য আমরা সর্বোচ্চ শাস্তি ফাঁসি দাবি করছি।
আপনাকে প্রথমত আমরা এখানে অবস্থান করতেছি মানুষের জানমালের নিরাপত্তা যেন বজায় থাকে, কারণ গতকাল আপনারা দেখেছেন, গতকালকে মানিকগঞ্জে তিনটা ককটেল বিস্ফোরিত হয়েছে, একটা জনমনে একটু আতঙ্ক সৃষ্টি হয়েছে। সেই আতঙ্ক যেন সিংগাইরবাসীর মধ্যে না থাকে, এই জন্য আমরা এখানে অবস্থান করতেছি। আর হচ্ছে আমাদের বর্তমান ইন্টারিম সরকারের কাছে একটাই দাবি, সেটা হচ্ছে ফ্যাসিস্ট আওয়ামী লীগ যে 2000 লোককে যারা দুই দিনে শহীদ করেছে, এরকম একটা জঘন্য একটা দল, সেই দল তো নিষিদ্ধ হয়েছে এবং সাথে সাথে সেই দলের কার্যক্রম যেন কোনোভাবে বাংলাদেশে না চলতে পারে সেদিকে এই সরকার অবশ্যই দেখবে এবং সেই দলের যে প্রধান শেখ হাসিনা, তার অবশ্যই সর্বোচ্চ শাস্তি ফাঁসি আমরা কামনা করতেছি।
এ পর্যায়ে পৌরসভা সভাপতি আরিফ ভাই।
আলহামদুলিল্লাহ, আমরা এখানে অবস্থান ধর্মঘট করতেছি যে আমার ভাই বলল যে মানিকগঞ্জ পৌরসভা এবং ফরিদপুরের কিছু অংশ জায়গায় গাছ গুছ ফেলে দেশের একটা অশান্তি সৃষ্টি করার জন্য চেষ্টা করতেছে যে পলাতক শেখ হাসিনার দল, নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ। তাই আমরা চাই না আমরা সিংগাইরবাসীর মনে কোনো আতঙ্ক বা এই ধরনের কোনো ভয়ভীতি সৃষ্টি হোক। এই জন্য আমরা আমাদের সিংগাইরবাসীর পক্ষে তারা যাতে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারে এই জন্য আমরা অবস্থান ধর্মঘট করছি, অবস্থান করছি এখানে। এবং যে নির্দেশে, যার নির্দেশে আজ 2000 মানুষ দুই দিনেই হত্যা হয়েছে এবং 50,000 ইনজুরি এখন বিছানায় কাতরাচ্ছে, এই লোকগুলির বিচারের জন্য আমরা চাই যে শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি এবং সেটা যেন আন্তর্জাতিক মানের হয়, যাতে কেউ প্রশ্ন না তুলতে পারে এই শাস্তির ব্যাপারে। যেমন শেখ হাসিনার সময় ক্যাঙ্গারু কোর্ট বসায় বিভিন্ন জনের কোনো বিচার ছাড়াই, সাক্ষ্য প্রমাণ ছাড়াই পাঠিয়েছে, আমরা ওটা চাই না। আমরা চাই না কোনো ধরনের শেখ হাসিনা যাতে প্রশ্ন তুলতে না পারে এবং আন্তর্জাতিক মণ্ডলও যাতে কোনো প্রশ্ন না, ওই ধরনের শাস্তি আমরা চাই। তা আশা করি।
আচ্ছা, এবার পৌরসভার সেক্রেটারি মামুন ভাই, আপনি কিছু বলেন।
আমরা চাই এই ফ্যাসিস্ট শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি শুধুমাত্র একটা নমুনা হিসাবে যে বাংলাদেশে এই ধরনের ফ্যাসিস্ট এবং ফ্যাসিবাদের জন্ম যেন আর দ্বিতীয়বার উৎপত্তি এবং উদয় না হয়, এই জন্য আমরা শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি চাই। একটা নমুনা হিসাবে, একটা বাংলাদেশে একটা মডেল হিসাবে এই শাস্তি যেন আমাদের বর্তমান সরকার তার এই সর্বোচ্চ আদালতের মাধ্যমে তা বাস্তবায়ন করে।